আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত দর্শক, আপনারা অনেক সময় দেখতে পান যে penal code section one forty seven এবং ওয়ান ফোরটি এইট অর্থাৎ একশো সাতচল্লিশ ধারা এবং একশো আটচল্লিশ ধারা মামলা মোকদ্দমাতে ব্যবহার করা হয়ে থাকে। সেই মামলা মোকদ্দমাতে যখন একশো সাতচল্লিশ ধারা এবং একশো আটচল্লিশ দুইটি ধারা যখন ব্যবহার করা হয়ে থাকে, এই দুটি ধারাতে কি বিষয় সম্পর্কে আলোচনা করা হয়েছে সেটা কিন্তু অনেকেই জানি না বা অনেকেই বুঝি না। এই পেনাল কোড সেকশন আঠারোশো ষাটের একশো সাতচল্লিশ এবং একশো আটচল্লিশ ধারাতে অর্থাৎ দুইটা ধারাতেই কিন্তু আপনার দাঙ্গার কথা বলা হয়েছে এবং দাঙ্গার সাজা সম্পর্কে কিন্তু আলোচনা করা হয়েছে। অর্থাৎ যখন কোনো ব্যক্তি বা ব্যক্তিদ্বয় যখন কোনো ধরনের দাঙ্গা হাঙ্গামা করে থাকে তখন তার সাজা হবে পেনাল কোড সেকশন একশো সাতচল্লিশ এবং একশো আটচল্লিশ ধারা মোতাবেক। অর্থাৎ কেউ যদি কোনো স্থানে বা কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে কোথাও যদি দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করে থাকে তাহলে একশো সাতচল্লিশ ধারাতে বলা হয়েছে কেউ যদি দাঙ্গা করে থাকে বা দাঙ্গা হাঙ্গামা যদি কেউ করে থাকে তাহলে দণ্ডবিধি আইনের একশো সাতচল্লিশ ধারা মোতাবেক তার দুই বছরের কারাদণ্ড হবে। সেটা সশ্রম বা বিনাশ্রম হতে পারে, অর্থদণ্ড হবে বা এটা উভয়দণ্ড হতে পারে। এবং একশো আটচল্লিশ ধারাতে কিন্তু এই দাঙ্গা হাঙ্গামার কথাই বলা হয়েছে। সেখানে বলা হয়েছে কেউ যখন মারাত্মক অস্ত্রে সজ্জিত হয়ে কোনো প্রকার যখন দাঙ্গা হাঙ্গামা করে থাকে তখন কিন্তু সেটাও কিন্তু আরো ভয়ঙ্কর রূপ ধারণ করে। সেই পরিপ্রেক্ষিতে কেউ যখন দণ্ডবিধি আইনের একশো আটচল্লিশ ধারা মোতাবেক যখন মারাত্মক অস্ত্রে সজ্জিত হয়ে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করিলে বা দাঙ্গা হাঙ্গামা করিলে একশো আটচল্লিশ ধারা মোতাবেক তার সাজা হবে তিন বছরের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড, অর্থদণ্ড, তদুপরি অর্থদণ্ড দণ্ডিত হবে। সম্মানিত দর্শক, বাংলাদেশ পেনাল কোডে বিভিন্ন অপরাধের পরিপ্রেক্ষিতে বিভিন্ন সাজার কথা উল্লেখ করা হয়েছে। অর্থাৎ যে যে ধরনের অপরাধ করবে তার কিন্তু সেই সাজাটাই হবে। অর্থাৎ আমাদের দেশে এই আইন অনুযায়ী যত আদালত রয়েছে, ধরেন ফৌজদারি আদালত রয়েছে, হাইকোর্ট বিভাগ রয়েছে বা সুপ্রিম কোর্ট রয়েছে, অর্থাৎ যার যে অপরাধ করবে সেই অপরাধের পরিপ্রেক্ষিতে কিন্তু এই পেনাল কোড মোতাবেক কিন্তু তার সাজাটা দেওয়া হয়ে থাকে। ধরেন কেউ মার্ডার করেছে, তাহলে তার শাস্তি হবে দণ্ডবিধি আইনে তিনশো দুই ধারা মোতাবেক। কেউ অ্যাটেম্প টু মার্ডার এরকম উদ্যোগ নিয়েছে, তাহলে তার শাস্তি হবে দণ্ডবিধি আইনে তিনশো সাত ধারা মোতাবেক। কেউ ধরেন কাউকে মারাত্মকভাবে আঘাত করেছে, তিনশো ছাব্বিশ ধারার অপরাধ করেছে, তাহলে তার শাস্তি হবে তিনশো ছাব্বিশ ধারা মোতাবেক। এছাড়াও প্রতারণা, জালিয়াতি বা বিভিন্ন ধরনের যে অপরাধগুলো রয়েছে সেই অপরাধের পরিপ্রেক্ষিতে যে যে ধরনের অপরাধ করবে সেই অপরাধ কিন্তু পেনাল কোড আঠারোশো ষাট মোতাবেক তার শাস্তি প্রদান করা হয়ে থাকে। আশা করি আপনারা সংক্ষিপ্তভাবে একশো সাতচল্লিশ ধারা এবং একশো আটচল্লিশ ধারার বিধানটি বুঝতে পেরেছেন। যদি আপনারা অন্য কোনো আইন সম্পর্কে বা যে কোনো সেকশন সম্পর্কে যদি আপনার প্রয়োজন মনে করেন, তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট টাইম অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়ার চেষ্টা করব।